Kaliganj eighty Kaliganj assembly কনস্টিটুয়েন্সিতে by election ঘোষণা হয়েছে। এখানে কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার প্রেস নোট হয়েছিল। আজকে আমাদের ফর্মাল গেজেট নোটিফিকেশন ইস্যু করা হয়েছে আর নমিনেশনটা আজকে থেকে স্টার্ট হচ্ছে এবং এবং লাস্ট ডেট অফ নমিনেশন যেটা আছে সেটা আছে second June June two thousand twenty five Monday. Scrutiny যেটা আছে সেটা তিন তিন June Tues two thousand twenty five Tuesday. Last date of withdraw fifth June two thousand twenty five Thursday. Date of poll আছে nineteen June two thousand twenty five Thursday. Date of counting of votes আছে twenty third June two thousand twenty five Monday. Election is to be twenty fifth June two thousand twenty five Wednesday. Already আমাদের যখন রিভিশনের এবং শেষে বিস্তারিত প্রেস কনফারেন্স বিভিন্ন যে আমাদের লোকাল নিউজ পেপার আছে সেখানে আমরা সামারি রিভিশন নিয়ে আমরা সংক্ষেপে একটা বিজ্ঞাপন দিয়েছিলাম। আমাদের যেটা আমাদের লাস্ট যে প্রেস ব্রিফিংটা হয়েছে তার মধ্যে যেরকম জানানো হয়েছে সেরকম আমাদের টোটাল ইলেক্টার্স যেটা আছে Kaliganj Kaliganj যেটা বাই ইলেকশনে যাচ্ছে সেই অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির জন্য final roll as on one four two thousand twenty five যেটা আমরা স্পেশাল সামারি রিভিশন করে তৈরি করেছি, যেটাকে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশে পাবলিশ করা হয়েছিল, সেখানে কিন্তু টোটাল ইলেক্টার্স আছে two lakh fifty two thousand six hundred seventy, male electors আছে one lakh thirty thousand three hundred sixty three, female electors আছে one lakh twenty two thousand three zero three, third gender আছে চারজন ভোটার্স। আমাদের যে ড্রাফট ইলেকটোরাল রোল থেকে টোটাল কতটা অ্যাডিশন হয়েছে ডিলিশন হয়েছে সেটা অলরেডি আমরা আপনাদেরকে দিয়েছিলাম, এখানেও আমরা ওটাকে উল্লেখ করেছি। আমাদের নতুন যেটা এর আগে টু সিক্সটি ওয়ান বুথ ছিল, কিন্তু ন্যাশনালাইজেশনের পর ওটা থ্রি জিরো নাইন বুথ দাঁড়িয়েছে। আমাদের ইপি রেশিও, জেন্ডার রেশিও এগুলো পুরোটাই এখানে দেওয়া আছে। Premises total one sixty two premises আছে যেখানে ভোট হবে এবং ভোট নেওয়ার সময় যে বিভিন্ন যে ফটো আইডেন্টিটি কার্ডগুলো নেওয়া হবে তার একটা সূচি যেটা আছে সেটা আপনার যে আমরা প্রেস ব্রিফ যেটা আপনাদেরকে দিচ্ছি তার মধ্যে দেওয়া আছে। কালকে যে প্রেস নোট হওয়ার পর থেকে আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট যেটা আছে সেটা আমাদের চালু হয়েছে। সেটা নিয়ে বিভিন্ন যে অ্যাপগুলো রয়েছে সিভিজিল, সিএমএস, এগুলো কমিশন দ্বারা মনিটর অ্যাপগুলো সেগুলো কিন্তু আমরা মনিটরিং করতে স্টার্ট করেছি। এর সাথেও কিন্তু বিভিন্ন নিউজ পেপার এবং টিভি যেটা আছে সেটা আমরা মনিটর করছি।
আমাদের যে বিভিন্ন প্রিন্টিং প্রেস যারা রয়েছে তাদেরকে তাদের সাথে মিটিং করা হবে জেলা শাসকের দপ্তরের মাধ্যমে, যেখানে section one twenty eight A যেটা আছে সেটার নিয়ে ওদেরকে বিস্তারিত ভাবে জানানো হবে, যেখানে কিন্তু ইলেকশন রিলেটেড কোনো যদি মেটেরিয়াল ওদের প্রেসে যদি চাপা হয় সেখানে কিন্তু কাদের মাধ্যমে চাপানো হয়েছে সেই সমস্ত ডিটেল ওদেরকে ওই পাবলিকেশনের মধ্যে রাখতে হবে। সেটা section one twenty eight A, one twenty seven A representation of people's অ্যাক্টের মাধ্যমে সেটা ম্যান্ডেটরি আছে। আমাদের বিভিন্ন সুইপ ক্যাম্পেইন আমরা ধারাবাহিকভাবে চালিয়ে এসেছি, এই ইলেকশনের মাধ্যমেও সেটা আমরা চালাব। এখন আমাদের যে প্রেস নোট আছে সেটা আমরা আপনাদের কাছে কপি শেয়ার করে নিচ্ছি, যদি আপনাদের এন্ড থেকে যদি কিছু ইয়ে করে থাকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। এখন যে আমাদের কাছে যে ইনফরমেশন অ্যাভেলেবল আছে সেটার মধ্যে মডেল কোড অফ কন্ডাক্ট যেটা আছে সেটা Kaliganj Assembly কনস্টিটুয়েন্সির ভিতরেই আছে। আমরা পরবর্তীকালে যদি কোনো এটাতে যদি কোনো চেঞ্জ হয় সেটা আমরা আপনাদেরকে জানাব।
স্পর্শকাতর বুথ কতগুলি আছে? স্পর্শকাতর বুথ কতগুলো?
সেন্সিটিভ সেন্সিটিভ বুথের যে অ্যাসেসমেন্ট আছে সেটা প্রেস নোট হয়ে যাওয়ার পরেই আমরা স্টার্ট করেছি।
সেন্সিটিভ বুথ
আমাদের যে সেন্সিটিভ বুথের জন্য সেক্টর অফিসারদের ভিজিট করার একটা কথা আছে, তারপরে ওখানে পুলিশের সাথে জয়েন্ট ভিজিট হবে এবং ওখানকার যে ভোটার আছে তাদের সাথে ইন্টারাকশন করেই সেটা আমরা তৈরি করব। সেটা ইলেকশন কমিশন নির্দেশ অনুযায়ী সেন্সিটিভ বুথটা তৈরি হয়ে যাওয়ার পর যে সমস্ত স্টেক হোল্ডার্সের সাথে শেয়ার করার কথা সেটা আমরা শেয়ার করব।
সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হবে না স্টেট ফোর্স দিয়ে ভোট হবে?
কি পরিমাণ ফোর্স ডিপ্লয়?
সেটা আমাদের এন্ডে এই প্রেস নোটের মাধ্যমে সেটা নিয়ে আমাদের কাছে কোনো ডিটেলস দেওয়া নেই, সেটা কমিশনের যেভাবে নির্দেশ আসবে সেভাবে আমরা আপনাদেরকে জানাবো।
আজকে কি কাজ শুরু হয়েছে? মডেল কোড অফ কন্ডাক্টের যে কাজগুলো আছে সেগুলো কি শুরু হয়েছে সরকারি জায়গা থেকে?
আমরা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে আমাদের বিভিন্ন রকম যে প্রিমিসেসগুলো আছে, সরকারি প্রিমিসেস, তারপরে অন্য পিএসইউ প্রিমিসেস আর বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাইমলাইন দেওয়া আছে, সেখানে তার মধ্যে আমাদের ডিফেসমেন্ট করতে হয়। সেভেন্টি টু আওয়ার্স থাকে, আমরা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে যে সমস্ত ডিফেসমেন্টগুলো যেভাবে করার কথা সেটা করে আমরা কমপ্লেন্স দেবো। ডিফেসমেন্টগুলো বিভিন্ন যে অন্যান্য মডেল কোড অফ কন্ডাক্টের নিয়মগুলো কমপ্লাই হয়ে যাওয়ার পর তারপরে যদি সেইভাবে যদি কোনো ডিভিয়েশন যদি থাকে, অর্থাৎ কোনো সরকারি প্রিমিসেসে কোনো ডিফেসমেন্ট या কিছু যদি থাকে, তখন আমরা যে আমাদের যে সি ভিজিল অ্যাপের মাধ্যমে যদি কমপ্লেন আসে, আমরা সুমোটো যদি ডিটেক্ট করি তাহলে আমাদের বিভিন্ন যে এমসিসি টিম আছে তাদেরকে দিয়ে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেব।
কোনো স্পেশাল
স্পেশাল গ্রুপ মানে
ওই মানে মডেল মডেল কেউ কিছু করছে,
সেটা আমরা প্ল্যান করব, নিশ্চয়ই প্ল্যান করব।
মডেল সাজিয়ে টুজিয়ে করা যায়।
কি পরিমাণ ফোর্স?
সেটা কমিশনের যে নির্দেশ আছে সেটাতে কিন্তু এই মুহূর্তে আমরা আমাদের কাছে প্রেস নোটের মাধ্যমে এই ডিটেলসই আছে। আর ফোর্স ডিপ্লয়মেন্টের যেটা আছে সেটা কিন্তু রীতিমতো কিন্তু আমরা জেনারেলি এটা কিন্তু মিডিয়ার সাথে সেভাবে শেয়ার করা হয় না। তো কমিশনের নির্দেশ যেটা হবে সেটা আমরা পালন,
মানে সেন্ট্রাল ফোর্স না স্টেট ফোর্স?
সেটা আমি আপনাকে বললাম, যখন আমাদের কাছে ইনফরমেশন আসবে তখন আমরা।